আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। আজকের এই ক্যারাম টুর্নামেন্টে আমাদের দুজনই বিএম ক্যারাম মিডিয়ার একদম পরিচিত মুখ। প্রথমে আসছেন আকিব, আকিবকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বিএম মিডিয়ার আরেকজন একদম পরিচিত মুখ, বিএম মিডিয়ার কর্ণধর, বিএম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি। আরিফ ব্যাপারীকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কামাল ভাইকে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। তো আমাদের আজকে খেলার উদ্দেশ্যটা আপনাদের কাছে একটু খুলেই বলি। আমাদের একটা বড় টুর্নামেন্ট মানে হবে, আয়োজন অলরেডি হয়ে গেছে।
আয়োজন আয়োজন
এই টুর্নামেন্টটি আমাদের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের আমেরিকা প্রবাসী আবুল কালাম ভাই। একটা বিশাল টুর্নামেন্টের ব্যবস্থা করে দিচ্ছে। ওই টুর্নামেন্টে প্লেয়ার থাকবে ক্যারাম জাদুকর কচি ভাই, প্লেয়ার থাকবে হেমাদ মোল্লা, প্লেয়ার থাকবে রশিদ চুয়াডাঙ্গা, প্লেয়ার থাকবে সুরুজ, যে সুরুজের খেলায় এইচডি মিডিয়া দেখেছেন আপনারা। প্লেয়ার থাকবে আরেকজন ফেডারেশনের প্লেয়ার নাটোরের আরিফ। এখানে আরো গুণী প্লেয়ার থাকবে, সেখানে হলো পরে কুত্তপুর একজন প্লেয়ার, আপনার নাম বললেই চিনবেন, চশমা মামুন থাকবে এই টুর্নামেন্টে। আমি আরিফ ব্যাপারে নিজেই থাকবো, আর আমাদের ছোট ভাই আকিব, ও দুর্দান্ত খেলা আপনারা দেখেন, আকিবও এই টুর্নামেন্টে থাকবে। তো আটটা প্লেয়ার নিয়ে একটা বড় টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে আবুল কালাম ভাইয়ের সৌজন্যে। আবুল কালাম ভাই আমেরিকা প্রবাসী, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান। যাক, ওনার জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বিএম মিডিয়া সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আমাদের খেলাগুলোর প্রত্যেকটা লক্ষ্য করবেন, দেখবেন। আমি আর কিছু বলবো না, ধন্যবাদ প্রিয় ভাইরা।
ধন্যবাদ আরিফ ব্যাপারীকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই তুষার ভাই। তুষার ভাই স্ট্রাইক হাতে আমাদের সামনে উপস্থিত হবেন।
এই আপনি স্ট্রাইক স্ট্রাইক
হ্যাঁ, ধন্যবাদ তুষার ভাইকে, তুষার ভাইকে স্ট্রাইকটা নিয়ে আসার জন্য। স্ট্রাইক দিয়েছেন আকিবকে। প্রথমেই টস, টসে যে জয়লাভ করবে সেই যাবেন হিটে।
খেলা এক গেমে।
আর এই খেলাটি হবে এক গেমের।
কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি টসে। টসে জয় লাভ করেছেন আরিফ ব্যাপারী।
আরিফ ব্যাপারীকে মারতে দাও ঝড়ের মতন, আর আকিব ব্যাপারী হলো।
প্লে,
প্রথমে হিটটাই লাগবে না। ঠিক আছে,
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে, আবারও হাত ঘুরে স্ট্রাইক আকিবের হাতে।
ভাই সাপোর্টার সব আপনার পক্ষে, সমস্যা আপনি রিল্যাক্স করে খেলবেন।
সুন্দর করে রেড খেলেছেন আকিব, কাভারের অপেক্ষায়
ক্লিয়ার।
এবং রেড কাভার আকিব।
আমার বলছে না, তারপরে অনেকক্ষণ পরে কেন বলছে ভাই মথুরাপুরে আছি, অনেক বন্ধুর বাসায় আছি, কাল সকালে যাবো, সকালবেলা ফোন দিল, তারপর ফোন ধরলো না।
অতি শীঘ্রই আসিতেছে আমেরিকা প্রবাসী বাংলাদেশ বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান আবুল কালাম আজা আবুল কালাম ভাইয়ের সৌজন্যে স্পন্সর বাই আবুল কালাম ভাই আমেরিকা প্রবাসী বিএম মিডিয়ায় একটি স্পন্সর দান করেছেন এবং তার উদ্যোগে খুব অল্প সময়ে একটি খেলা আপনারা উপভোগ করবেন।
আসলে ভুল বন্ধু।
অবশ্যই বিএম মিডিয়া সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সুন্দর একটি শট নিয়েছিলেন আকিব।
বাড়িতে আসো তো দেখি এখন ফোন দিয়ে ফোন ধরেনি তো।
পড়াশোনা খুব মাথায় ওর দুর্বল, এত দুর্বল। আমি ওকে একদিন বলছি যে হলো
সুন্দর একটি শট ছিল, কিন্তু দুর্ভাগ্য আকিবের, ছোট্ট একটি মিস।
আচ্ছা।
সুন্দর শট। একটা গুটি একটা গুটি ফেলতে পারলে দুটো পয়েন্ট কিন্তু পেয়ে যাবে আরিফ ব্যাপারী। স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। দেখা যাক আরিফ ব্যাপারী দর্শক শ্রোতাকে কি উপহার দেয়। আরিফ ব্যাপারীর মিস। সুন্দর শট ছিল আকিবের, সুন্দর করে খেলেছিলেন আরিফ ব্যাপারী। একটি পয়েন্ট পেয়ে গেল কিন্তু আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ শূন্য, অপর প্রান্তে আরিফ ব্যাপারী এক।
সুন্দর শট,
দেখি দিয়ে
সেই সাথে পেয়ে গেল আকিব।
ঠিক
সুন্দর একটি হিট ছিল আরিফ ব্যাপারীর, কিন্তু গুটি কিন্তু আরিফ ব্যাপারীর পক্ষে ছিলেন না।
ওইটা তাকিয়ে থাকা লাগবে।
আরিফ ব্যাপারীর সংগ্রহ এক, আকিব তেরো। স্ট্রাইক হাত ঘুরে আকিবের হাতে। অতি শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত এক বিশাল ক্যারাম টুর্নামেন্ট। সেই ক্যারাম টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন দেশ বরেণ্য নামি দামি আটজন player, sponsor by Abul Kalam, America প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান। একটা ভালো খেলার আয়োজন করার জন্য
Good shot, good shot, good shot, good shot, heavy shot. তারপরে তাকিয়ে তাকিয়ে দেখবে খেলা।
এরই মাঝে রেড কভার দিয়েছেন আকিব।
Game game game.
সুন্দর শট। আর সাদা চরণ করবে জানো
এই আকিব কিন্তু একটি সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলেই কিন্তু সে কাজে লাগাবে, তার প্রমাণ কিন্তু এই বোর্ডে লক্ষ্য করা যাচ্ছে।
লাস্টের খেলা খেলা মারে না, আগে রেডি রেডি একটা চান্স দিলাম ব্যাপারে। পালে দুই পাবে না।
সুন্দর শট,
মানে দেখে পরে পারছি
ওরে শট, আটটি পয়েন্ট পেয়ে গেল আকিব।
ব্যাপারে কাহিনী মানে চলে যাবে ভালো
আটটি
তালি, হাততালি দাও। হ্যাঁ, হয়েছে হয়েছে।
ইটটা হলে ক্লিয়ার ভাই, ক্লিয়ার একটা সুন্দর ইট হয়েছে,
দুর্বল একটি শট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। আকিবের সংগ্রহ একুশ, আরিফ ব্যাপারী এক।
তাও চান্স আছে গেমের, গেম হয়ে যাবে।
হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে।
কোনোটাই কাজ হবে না, গুটিই যাবে না।
ওই যে খেলা দেখে মজা আছে।
আরিফ ব্যাপারী কিন্তু অলরেডি আনইজি ফিল করে ফেলেছেন, কারণ আকিবের সংগ্রহ একুশ, আরিফ ব্যাপারী এক। হয়তো উস্তাদের সামনে একটু খেলতে আকিবেরও বুক কাঁপতেছে। সুন্দর করে রেড খেলেছেন আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। এর মাঝে রেড কাভার আরিফ ব্যাপারী।
হইলো হইলো।
সুন্দর শট, সুন্দর একটি শট নিয়েছিলেন আরিফ ব্যাপারী, পিছিয়ে একটি তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য আরিফ ব্যাপারীর। আকিব একুশ, ব্যাপারী এক।
সুন্দর শট।
বাইশ কল করতে, বাইশ কল করতে, বললাম তো বাইশটা কল করতে।
সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল আকিব।
মার্কেটে নাহলে এবারে গেমটা হয়ে যায়, বুঝতে পারছেন?
আবারও দুর্বল শট আরিফ ব্যাপারীর। আরিফ ব্যাপারীর সংগ্রহ এক, আকিব বাইশ। রেড উঠবে, সুন্দর করে রেড খেলেছেন আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। রেড কাভার আরিফ ব্যাপারী।
সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। আবারও হাত ঘুরে স্ট্রাইক আকিবের হাতে। আকিবের সংগ্রহ বাইশ। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আকিবের হাত থেকে। অপর প্রান্তে আরিফ ব্যাপারী চোদ্দ।
তোমার একটা স্পিরিট দে এবার।
সুন্দর করে রেড খেলেছেন আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। রেড কাভার আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী কিন্তু খরগোশ গতিতে পয়েন্ট তুলে চোদ্দই পৌঁছেছেন। সুন্দর শট। আর দুটো গুটি ফেলতে পারলে কিন্তু আটটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে, এই তিনটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে আকিব। আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে।
Fine shot. দুটো গুটি ফেলতে পারলে সাতটি পয়েন্ট কিন্তু আরিফ ব্যাপারীর ঝুলিতে যোগ হতে পারে। দেখা যাক আরিফ ব্যাপারী কি করে। আর একটা গুটি,
পড়বে না।
সেই সাথে পেয়ে গেল সাতটি পয়েন্ট আরিফ ব্যাপারী। আকিব বাইশ। খেলা কিন্তু সমতায় চলে এসে খুব সুন্দর একটি শট নিয়েছেন আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীর সংগ্রহ একুশ, অপর প্রান্তে আকিব বাইশ। প্রায় সমানে সমানে লড়াই। দেখা যাক আরিফ ব্যাপারী দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দিতে পারেন কিনা। সুন্দর করে রেড খেলেছেন আরিফ ব্যাপারী, কাভারের অপেক্ষায়। রেড কাভার আরিফ ব্যাপারী, সুন্দর শট। আর মাত্র দুটো গুটি, আর একটা গুটি ফেলতে পারলেই কিন্তু গেম ওভার হয়ে যাবেন এবং উইনার হবেন আরিফ ব্যাপারী। দেখা যাক দর্শক শ্রোতা আরিফ ব্যাপারী কি উপহার দেয়, এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট নিয়ে উইনার হলেন আরিফ ব্যাপারী।
কম হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসী দেশে এবং প্রবাসী ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। খেলাটা আকিব কিন্তু শুরু থেকে দুর্দান্ত খেলেছে। যেসব মার আমরা কখনো মারতে পারিনি ওই সমস্ত মার কিন্তু আকিব মারিছে এই খেলাটার ভিতরে। আসলে আমার পয়েন্টটা সেভাবে আমি নিতে পারিনি ফার্স্ট চান্সে, সেভাবে আমার খেলাটা হয়নি, হিটও লাগেনি আর আকিবের ভালো হিট হয়েছিল, আকিব ভালো খেলেছে। যাই হোক, আকিবের ভিতরে আরো একটু সাহসের প্রয়োজন, দেখ আপনারা দোয়া করবেন। আকিব কিন্তু দুর্দান্ত ভালো খেলে, কিন্তু এই গেম কিন্তু আমার হারা গেম, এই গেম কিন্তু আকিবের থেকে আমি জিতেছি। আর আমাদের যে খেলাটা আছে আবুল কালাম ভাইয়ের সৌজন্যে যে টুর্নামেন্টটা আছে, এই টুর্নামেন্টটা আপনারা দেখবেন। আমাদের ওই খেলাটা আমাদের লিগ যে খেলাটা হয় ক্রিকেট ফুটবল যে খেলা লিগ খেলা হয়, সেই সিস্টেমে আমাদের খেলাটা হবে। আটজন প্লেয়ার আটজনের মুখোমুখি খেলবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।